আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে। আজকে দেখিয়ে দিব অ্যারাবিয়ান ম্যাক্সি, খুব সুন্দর সুন্দর অ্যারাবিয়ান ম্যাক্সি দেখিয়ে দিব আজকে গরমের জন্য। তো প্রথমেই শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারছেন। তো আজকে কিন্তু আমাদের ম্যাক্সির হিউজ কালেকশন চলে এসেছে। তো আমি প্রথমে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে অ্যারাবিয়ান ম্যাক্সি, একদম গোল গাউনের মধ্যে থাকবে। আপনারা কিন্তু প্রেগনেন্সি আপুরাও পড়তে পারবেন, বা যারা বাসায় রাত্রে নাইটওয়্যার হিসেবে পড়তে চান তারাও কিন্তু নাইটওয়্যার হিসেবে এটা ব্যবহার করতে পারছেন। তো আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি। এগুলো একদম পিওর কটনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টিতে। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালার, একটা বেবি পিঙ্ক কালার। এটা কিন্তু ঘের পেয়ে যাবেন একশো ইঞ্চি প্লাস, লং পেয়ে যাবেন বাউন্ন তিপ্পান্ন। খুব সুন্দর করে লেসের ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু এগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার ছিল, এগুলো কিন্তু প্রাইস ছয়শো পঞ্চাশ ছিল, আমরা অফারে দিয়ে দিচ্ছি, একদম কোরবানি ঈদের একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ল্যাম খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড গ্রিনের একটা কম্বিনেশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। প্রত্যেকটাই কিন্তু হিউজ ঘের। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার। আমাদের কিন্তু পঞ্চাশ ষাটটা ডিজাইনের মধ্যে অ্যারাবিয়ান কালেকশন চলে এসেছে। আমি প্রত্যেকটারই কালার দেখিয়ে দিচ্ছি যেন আপুদের বুঝতে সুবিধা হয়। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে ব্ল্যাকের একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর করে লেস পাচ্ছেন। বডি পেয়ে যাবেন ফ্রি সাইজের মধ্যে, লং পেয়ে যাচ্ছেন বাউন্ন থেকে তিপ্পান্ন। পাঁচ ফিটের উপরে যে কোনো আপুদেরই কিন্তু হয়ে যাবে। তারপরে যদি আপনাদের মনে হয় যে আরেকটু ছোট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরা অল্টার করে নিতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু খুব সুন্দর করে গলা গলাতে লেস ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন গলার দিকে লেস করা আছে, প্লাস বাটন করা আছে। পুরো ডিজাইনটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশের ছিল, আমাদের এখন অফার, কুরবানিদের অফার চলছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা গ্রিন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। এটা হচ্ছে একটা অরেঞ্জ কালার, অরেঞ্জের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের হিউজ ডিজাইন আছে। এটা হচ্ছে একটা মিষ্টি কালার, আমাদের কিন্তু ম্যাক্সির বিভিন্ন ধরনের কালেকশন আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। মাদার কেয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বুটিস ম্যাক্সি, ওড়নাওয়ালা ম্যাক্সি, বিভিন্ন ধরনের ম্যাক্সি কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, মিষ্টি এবং রানী গোলাপের একটা কন্ট্রাস্ট। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা কফি কালারের ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজেও মেসেঞ্জারও নক করতে পারছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা, এটাও গ্রিন কালারের একটা কম্বিনেশন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হালকা একটা কালার। আর এগুলো কিন্তু ম্যাক্সিগুলো এত সফট কালারের মধ্যে যে আপনাদের যে কোনো বয়সের আপুরাই কিন্তু এটা রাফ ইউজ করতে পারছেন, একদম আপু থেকে আংটি শুরু করে সবাই পরতে পারছেন। খুব সুন্দর এই অ্যারাবিয়ান ম্যাক্সিগুলো, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমাদের আজকের কালেকশনগুলো। ভালো লাগলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা, এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।